Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare
Hare Hari বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল
মায়ের উলুধ্বনি।
হরি বল
I Gour Hari ball Hari ball Hari ball Hari ball.
Hari ball Hari ball Hari ball Hari ball.
Nitai Gour Hari ball Hari ball Hari ball Hari ball.
Hari ball Hari ball Hari ball Hari ball. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hari ball Hari ball Hari ball Hari ball
Hari ball Hari ball Hari ball Hari
Nitai Gour Hari ball Hari ball Hari ball Hari ball.
Nitai Gour Hari ball Hari ball Hari ball Hari
Nitai Gour Hari ball Hari ball Hari ball Hari ball
Hari ball Hari ball Hari ball Hari
Nitai Gour Hari ball
উলুধ্বনি উলুধ্বনি।
Hari ball
Hari ball Hari ball Hari ball Hari ball.
Nitai Gour Hari ball Hari ball Hari ball Hari ball.
Hari ball Hari ball Hari ball Hari ball.
Gour প্রেমানন্দে। সবাই আনন্দ পাচ্ছেন?
না।
সত্যি সত্যি?
না।
হ্যাঁ, আসলে আমার মতোই দুর্বল পড়ে যায়। সবাই একবার জোরে বলুন তো হরে কৃষ্ণ। খুব সুন্দর, কিন্তু মনে হচ্ছে আরেকটু বাড়বে। বলুন তো আরেকবার হরে কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল।
মহাপ্রভু বলছেন নাচো গাও ভক্ত সঙ্গে করো সংকীর্তন, বড়ই মধুর মহাপ্রভুর বচন। নাচতেও বলছেন গাইতেও বলছেন, তো নাচটা কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ
মহাপ্রভু যে নাচতে বললেন সুন্দর লালা শচী দুলালা, আজ আমাদের সুমধুর প্রভু নাচটা দেখিয়ে দিচ্ছেন। ডান পা বাঁ দিকে, বাঁ পা ডান দিকে।
হ্যাঁ, দেখুন, শিখে নিন।
হ্যাঁ দেখে নিন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 এই, সুন্দর।
এই এই বুঝে গেল? এই হলো, এই তো খুব সুন্দর, বাহ খুব ভালো। ডান পা বাঁ দিকে, বাঁ পা ডান দিকে। সবাই হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। হ্যাঁ কত সুন্দর, কত ভালো আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ যে হাতটা তুলছে না তার হাত দুটো ধরে তুলে দিন। হ্যাঁ খুব সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল হরি বল। হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নাচটা ভালোই হচ্ছে, খুব সুন্দর, কিন্তু আসক্তি ত্যাগ হচ্ছে না। মাটির প্রতি আসক্তিটা রয়েই যাচ্ছে। মাটির প্রতি আসক্তিটা ত্যাগ করতে হবে, বুঝলেন তো? মানে মাটিতে কারো পা থাকবে না, বোঝা গেল? এই মাটির আসক্তি ত্যাগ না করতে পারলে, হ্যাঁ এটাই শেষ নৃত্য, ঠিক আছে?
হ্যাঁ হরি বল,
এটাই শেষ নৃত্য মাগনপুরে 2025, ঠিক আছে? রেডি সবাই? মাটিতে কারো পা থাকবে না। মাটির আসক্তি ত্যাগ না করলে ভগবানের ধামে যাওয়া যাবে না। নাচটা কিরকম হবে? আসক্তিটা ত্যাগ। এই যে সুদূর বাংলাদেশ থেকে এসেছেন, দেখিয়ে দেন মাটির আসক্তি ত্যাগ করতে হবে কিরকম, মাটিতে পা থাকবে না। হ্যাঁ, শিখে নিয়েছেন, এবার বুঝতে পেরেছেন সবাই? রেডি?
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari ball Hari ball Hari ball Hari ball Hari ball.
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Hari বল হরি বল হরি বল হরি বল।
Hari ball Hari ball Hari Hari ball
মায়ের উলুধ্বনি। I Gour Hari ball Hari ball Hari ball Hari ball.
Hari ball Hari ball Hari ball Hari ball
Gour Hari ball Hari ball Hari ball Hari ball.
Hari ball Hari ball Hari ball Hari ball.